সো ফ্রেন্ডস, IPL নিলাম তালিকায় বাংলাদেশের বারো জন ক্রিকেটার, তো KKR নজরে কারা আছেন, তো বাংলাদেশের কোন কোন খেলোয়াড় নিলাম তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন, তো আসুন দেখে নেওয়া যাক। IPL মেগা নিলামের জন্য এক হাজার পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটার নাম জমা দিয়েছেন। নিলাম শুরুর আগে সেই তালিকায় অনেকটা ছোট হয়ে আসবে সেটা জানাই ছিল। অবশেষে IPL আয়োজকরা ফ্র্যাঞ্চাইজিদের চাহিদা অনুযায়ী সেই তালিকায় নামিয়ে এসেছে পাঁচশো চুয়াত্তর জনের। তবেই সেখান থেকে দল পাবেন মাত্র দুশো চার জন। তো বিদেশিদের মধ্যেই দল পাবেন মাত্র সত্তর জন ক্রিকেটার। তো এর মধ্যে জায়গা পেয়েছেন বাংলাদেশের বারো জন ক্রিকেটার। তো আগেই জানা গেছে IPL মেগা নিলামের নাম জমা দিয়েছেন বাংলাদেশ থেকে তেরো জন ক্রিকেটার। তো এর মধ্যে ছিলেন সাকিবুল হাসান, মোস্তাফিজুর রহমান ও লিটন দাসের মতো তারকারা। তো অখ্যাত ক্রিকেটারদের মধ্যে IPL নিলামের নাম জমা দিয়েছেন শহীদুল ইসলামও। তো বাংলাদেশের জার্সি গায়ে একটি টি টোয়েন্টি খেলা এই পেসার বিপিএলের সর্বশেষ আসরেই চট্টগ্রাম চ্যালেঞ্জারের হয়েই দারুণ পারফরমেন্স করেছিলেন। তবেই আন্তর্জাতিক cricket এ খুব বেশি পরিচিত না থাকতেই হয়তো তাকে চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়তে হয়েছে। তো যদিও নিলামে আছেন রিশাদ হোসেন, তৌহিদ হৃদয়, তাসকিন আহমেদ, Mehedi Hasan Miraz, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, শেখ মেহেদি হাসান, হাসান মাহমুদ এবং Nahid rana. তো বিশেষ করেই নাহিদ রানার দিকে IPL দলগুলির বিশেষভাবে চোখ থাকবে। তো এই পেসার ইতিমধ্যে গতির ঝড় তুলে আলোচনায় আছেন। তো সর্বশেষ পাকিস্তান সফর থেকে শুরু করেই সর্বশেষ আফগানিস্তান সিরিজে দারুণ বোলিং করেছেন তিনি। তো ফলে IPL নিলামেই কোনো দল তাকে লুফে নিলে অবাক হওয়ার মতো কিছুই থাকবে না। তো বাংলাদেশের ক্রীড়াদের মধ্যে সর্বোচ্চ ভিত্তিমূল্য আছেন মুস্তাফিজুর রহমান, তিনি আছেন দু কোটি রুপির ক্যাটাগরিতেই। তো আর এক কোটি ভিত্তিমূল্যে নিলামে উঠেছেন তাসকিন আহমেদ, সাকিবুল হাসান, Mehedi Hasan Miraz. তো পঁচাত্তর লাখ রুপি ভিত্তিমূল্যে পাচ্ছেন শরীফুল ইসলাম, তানজিম সাকিব, শেখ মেহেদি, হাসান মাহমুদ ও Nahid rana. তো এবারের IPL আসরটি চব্বিশ ও পঁচিশে নভেম্বর সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হতে চলেছে। তো এবার দেখার বিশেষ করে বাংলাদেশি ক্রিকেটাররা কতজন দল পান। বাংলাদেশের যে বারো জন ক্রিকেটার নাম অন্তর্ভুক্ত করেছেন তাদের মধ্যে KKR নজরে থাকতে পারেন সাকিবুল হাসান। তিনি বরাবরই KKR নজরে থাকেন এবং KKR তাকে দলে অন্তর্ভুক্ত করেন। তো সেই সঙ্গেই তাসকিন আহমেদকেও দলে টার্গেট করতে পারেন KKR. তো এখন দেখার KKR বাংলাদেশের কোন কোন ক্রিকেটারকেই দলে নিতে পারেন। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কম তো এবং আপনি যদি একজন KKR ও বাংলাদেশ cricket প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.